তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী mk Stalin যোগ দিয়েছেন রাহুল গান্ধী তেজস্বী যাদবের সাথে বিহারের ভোটার অধিকার যাত্রায়। একসাথে যাত্রা করছেন আর বলছেন, আমি 2000 কিলোমিটার দূর থেকে বিহারে এসেছি মাত্র দেখতে কি হারে মানুষ আমাদের সাথে আছেন, অংশগ্রহণ করছেন, জনসমুদ্র। উনি বলছেন, আমার দুই ভাই রাহুল গান্ধী আর তেজস্বী যাদব বিহারের যে কোনো জায়গায় যাচ্ছে, মানুষই মানুষ। বলছে তেজস্বী যাদবের কথা যে তেজস্বী একটা বাপের বেটা, বাপে যেমন কাজ করে গেছে লালু প্রসাদ যাদব, তার নাম ছেলে রাখছে। ডিএমকের সভাপতি চলতে চলতে বলছে যে ইলেকশনের রেজাল্ট আগেই ডিক্লেয়ার হয়ে গেছে, বিহারে কে জিতবে, মোদিকে নীতিশকে খুঁজে পাওয়া যাবে না এইবার। তাই ওনারা ভয় করে এই দুই নাম্বারই কাজগুলো করছেন। স্টালিন অ্যাটাক করে বলেছে মোদিকে যে মোদি 400 সিটের স্বপ্ন দেখেছিল লোকসভা ইলেকশনে, সেই 400 থেকে ইন্ডিয়া অ্যালায়েন্স নামিয়ে দিয়েছে 240-এ। বিজেপি ছিল মেজরিটি পার্টি, মেজরিটি মনে করতো আর নাচতো, কিন্তু সেই মেজরিটিকে মাইনরিটিতে পরিণত করে দিয়েছি আমরা। পরে উপায় না পেয়ে মোদি ইলেকশন কমিশনকে পুতুল বানিয়ে দিয়েছে, মোদির পুতুল হয়েছে ইলেকশন কমিশন, স্টালিন বলেছে। উনি বলেন যে ইলেকশন কমিশন যে হারে মানুষের নাম ভোটার লিস্ট থেকে কেটেছে, 65 লাখ মানুষের নাম যে কেটেছে, এটা একদম মার্ডার অফ ডেমোক্রেসি, গণতন্ত্র হত্যা। স্টালিন বলেন যে সন্ত্রাসী আর কোথায় রয়েছে, এই বিজেপি তো সন্ত্রাসী, বিজেপির সাথে সাথে ইলেকশন কমিশনও হয়ে গেছে সন্ত্রাসী। স্টালিন কথা কম বলে কিন্তু ওনার বুদ্ধি কম না, যে কয়টা বলে না একদম মোদির জন্য ইনজেকশন। মমতা ব্যানার্জিকে সাপোর্ট করে স্টালিন বলেছিল যে বাংলা ভাষাতে রাষ্ট্রীয় সঙ্গীত লেখা হয়েছে, সারা ভারতের যে রাষ্ট্রীয় সঙ্গীত সেটা হয়েছে বাংলায় লেখা। মোদির অন্তরে এমনি ভয়, উনি আসলে হেরে যাবে এবার। নীতিশ কুমার মোদির উপর থেকে সাপোর্ট উইথড্র করবে বিহার ইলেকশনের পরে, তাও একটা মোদির ভয়।